তো যাই হোক, ফোর কলোনি মানে হচ্ছে ফ্লোরিন, কলোনি মানে হচ্ছে ক্লোরিন, বাসাই মানে হচ্ছে ব্রোমিন, আন্টি মানে হচ্ছে আয়োডিন, আর আছে মানে হচ্ছে এটি অ্যাস্টাটিন। লিখে দিই, এটা হচ্ছে ফ্লুরিন, মোস্ট ইলেকট্রোনেগেটিভ, ক্লোরিন, আর এটা হচ্ছে কি ব্রোমিন, বিআর মানে হচ্ছে ব্রোমিন, এগুলো হচ্ছে চিহ্ন, আই মানে হচ্ছে আয়োডিন, তোমরা জানো আয়োডিনের অভাবে কি রোগ হয়, গলগণ্ড বা গয়টার, এটা হচ্ছে অ্যাস্টাটিন। যদিও অ্যাস্টাটিন অত কাজে লাগবে না, তবু আমাদেরকে জেনে রাখতে হবে। এদের সর্ববহিস্থ কক্ষপথে কটা ইলেকট্রন থাকবে? ষাটটা থাকবে। তুমি ফ্লোরিন নিয়ে নাও, ক্লোরিন, ক্লোরিন কত? সতেরো। প্রথম কক্ষপথে কত হবে? এই তো প্রথম কক্ষপথে এটা এখানে দুই, তারপরে কক্ষপথে কত? আট, তারপরের কক্ষপথে কত? সাত। তাহলে আউটার মোস্ট সেল বা সর্ববহিস্থ কক্ষপথে ষাটটা ইলেকট্রন। এই ছিল আমাদের ক্লাস, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। নেক্সট ক্লাসে আমরা অন্যান্য শ্রেণী নিয়ে আলোচনা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.